আমরা ইংরেজি একটি মজার জিনিস শিখব। Singular verb কীভাবে চেনা যায় তার একটি সহজ টেকনিক দেখব। যে সকল ভার্বের শেষে এস যোগ থাকে, সেই সব ভার্বগুলো ওই হলো singular verb. যেমন was, has, is, play, goes, makes, like প্রভৃতি। যেমন ওয়াজের শেষে এস আছে, হ্যাজের শেষে এস আছে, প্লেয়ের শেষে এস আছে, মেক্সের শেষে এস আছে, লাইকসের শেষে এস আছে। অর্থাৎ যে সকল ভার্বের শেষে এস থাকবে, সেগুলোই হলো singular verb. আর যেসব ভার্ব প্রথমত দুই প্রকার। আমরা অক্সিলারি ভার্বগুলো জানি, am, is, are, was, were, have, has, had ইত্যাদি। অক্সিলারি ভার্বের নিজস্ব কোনো অর্থ নেই। যদি সাবজেক্টের পরে বসে মূল ভার্বের ভার্বের কাজ করে, তাহলে সেই অক্সিলারি ভার্বগুলোর অর্থ আছে। অর্থাৎ আমরা singular ভার্বগুলো মনে রাখতে পারি, যেসব ভার্বের শেষে এস থাকে সেই সব ভার্বগুলোই হলো singular verb.